বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে জামালপুর মাদারগঞ্জে কিন্তু কোটা সংস্কার আন্দোলনকারীরা কিন্তু ব্যাপক আকারে মিছিল বের করেছে, যার প্রত্যক্ষদর্শী কিন্তু আমরা রয়েছি। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে, দর্শক, আপনারা জানেন যে কি পরিমাণ উত্তেজনা নিয়ে জামালপুর মাদারগঞ্জে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ উত্তেজনা নিয়ে মিছিলটা বের হয়েছে। মিছিলটার মাঝে আপনারা অসংখ্য দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে এসেছে শুধুমাত্র কোটা সংস্কারের দাবিতে, ছাত্রদের অধিকার আদায়ের লক্ষ্যে কিন্তু তারা এই মিছিল বের করেছে এবং প্রতিবাদ মিছিল করেছে। পাশাপাশি হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীদের উপর আঘাত করা হয়েছে, পুলিশের লাঠিচার্জ করা হয়েছে, পাশাপাশি আওয়ামী লীগ, ছাত্রলীগের সংগঠকের নেতাবৃন্দরা যে আঘাত করেছে সাধারণ শিক্ষার্থীদের উপর, তারই প্রতিবাদে কিন্তু আজকে জামালপুর মাদারগঞ্জে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপক একটা মিছিল, প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থীদের একটাই দাবি, সেটা হচ্ছে মূলত মুক্তিযোদ্ধাদের সহ বাংলাদেশের যে সমস্ত কোটাধারী সুযোগ সুবিধা রয়েছে, কোটার যে সুযোগ সুবিধা রয়েছে, তার সংস্কার করার জন্যই মূলত তাদের এই দাবিটা। তারা মূলত চাচ্ছে না যে আসলে কোটা একদম উঠিয়ে দেওয়া হোক, তারা মূলত চাচ্ছে যে কোটাটাকে সংস্কার করার জন্য, কিছুটা পরিবর্তন করার জন্য তারা চাচ্ছে যে মুক্তিযোদ্ধাদের প্রতি তারা সর্বোচ্চ সহযোগিতা করছে, সর্বোচ্চ শ্রদ্ধা ভালোবাসা দেখায় মুক্তিযোদ্ধাদেরকে। কিন্তু তাই বলে তারা এটা চায় না যে আসলে মুক্তিযোদ্ধার সন্তানদেরকে এবং নাতিপুতিদেরকে সহ সরকারি চাকরিতে অগ্রাধিকার দেওয়া হোক, কোটাধারীদের কোটার সুযোগ সুবিধা দেওয়া হোক। মূলত আজকের যে সাধারণ শিক্ষার্থীরা যে আন্দোলন করছে, সেটার সাথে মূলত সাধারণ মানুষ যারা রয়েছে তারাও কিন্তু এই আন্দোলনের সাথে সহমত পোষণ করছে। পাশাপাশি হচ্ছে, কারণ হচ্ছে Direct action! Direct action! আস্তে, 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 একটু আস্তে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে জামালপুর মাদারগঞ্জে কি পরিমাণ অস্থিরতা কাজ করছে।